আঠারোই এপ্রিল উনিশশো পঞ্চান্ন সাল আমেরিকার প্রিন্সটন হাসপাতালে পৃথিবীর সবথেকে বড় বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন মারা যান, যা গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। আইনস্টাইন ভালো করেই জানত সে মারা যাওয়ার পর তার শরীর নিয়ে রিসার্চ হতে পারে, তাই তিনি মারা যাওয়ার আগেই বলে গিয়েছিলেন তার শরীর নিয়ে যেন কোনো প্রকার রিসার্চ করা না হয়। কিন্তু তিনি যেই ভয়টা পেয়েছিলেন তার সাথে সেটাই হলো। সেই সময় তার মৃত্যুর কারণ জানার জন্য পোস্টমর্টম করতে নিয়ে যাওয়া হয়। যিনি এই পোস্টমর্টম করছিলেন সেই ডাক্তার টমাস হার্বি গোপনে আইনস্টাইনের ব্রেন চুরি করে নিজের কাছে রেখে দেন। ডাক্তার হার্বি জানতে চেয়েছিলেন আইনস্টাইনের ব্রেনে এমন কি ছিল যা তাকে পৃথিবীর সবথেকে বুদ্ধিমান বিজ্ঞানী বানিয়েছিল। কিন্তু কিছুদিনের মধ্যেই হসপিটাল কর্তৃপক্ষ হার্বির এই কর্মকাণ্ড জানতে পেরে যায় এবং তারা সাথে সাথে হার্বিকে চাকরি থেকে বরখাস্ত করেন। তারপর ডাক্তার হার্বি আইনস্টাইনের ছেলের সাথে যোগাযোগ করেন এবং তাকে অনেক বুঝিয়ে শুনিয়ে রাজি করিয়ে নেন যেন বিজ্ঞানের স্বার্থে গবেষণার জন্য তাকে ব্রেনের উপর রিসার্চ করার অনুমতি দেওয়া হয়। হার্বি অনুমতি পাওয়ার পর শুরু হয় দীর্ঘকাল ধরে রিসার্চ। ব্রেনের উপর রিসার্চ করার অনুমতি পেলেও ডাক্তার হার্বি অনেক সমস্যার সম্মুখীন হন। প্রথমে তিনি হাসপাতালের চাকরি হারান এবং তার ডাক্তারের লাইসেন্সও বাতিল হয়ে যায়। এগুলো নিয়ে তার স্ত্রীর সাথেও নিয়মিত ঝামেলা শুরু হয়। ঝামেলা গড়াতে গড়াতে ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। সেই সময় হার্বি ঠিক করেন এই ব্রেনকে ছোট ছোট মোট দুইশো চল্লিশটি টুকরো করবেন এবং সেগুলোকে পৃথিবীর বিভিন্ন রিসার্চ সেন্টারে গবেষণার জন্য পাঠাবেন। আইনস্টাইনের মতো একজন বড় মাপের বিজ্ঞানীর ব্রেনের উপর রিসার্চ করার জন্য সকল রিসার্চ সেন্টারগুলো এক্সাইটেড ছিল। এই দীর্ঘমেয়াদী রিসার্চ প্রায় তিরিশ বছর ধরে চলেছে। অবশেষে উনিশশো পঁচাশি সালে আইনস্টাইনের ব্রেনের উপর একটি রিসার্চ পেপার পাবলিশ করা হয়। এরপরেও আরও আঠাশ বছর বিভিন্ন রিসার্চ পেপার প্রকাশ হতে থাকে। এই দীর্ঘমেয়াদী রিসার্চ থেকে ফাইনালি জানা যায় আইনস্টাইনের ব্রেন সাধারণ মানুষের থেকে অনেকটাই আলাদা ছিল। সবথেকে বড় পার্থক্যটি লক্ষ্য করা যায় ব্রেনের কর্পাস ক্যালসাম জায়গাটিতে। চলুন সহজ ভাষায় আপনাদের বুঝিয়ে দেই। আমাদের মাথায় কোনো চিন্তা আসলে বা ভাবনা আসলে প্রথমে আমাদের ব্রেনের একটি অংশে সেই ভাবনাটা সৃষ্টি হয়, তারপর সেই অংশ থেকে শরীরের বিভিন্ন অঙ্গে সিগন্যাল যায় সেই কাজটিকে সম্পূর্ণ করার জন্য।
আমাদের ব্রেনের বাঁদিকের অংশ আমাদের শরীরের ডান দিককে নিয়ন্ত্রণ করে, আর ব্রেনের ডান দিকের অংশ শরীরের বাম দিককে নিয়ন্ত্রণ করে। এখন প্রশ্ন হলো, এই সব কিছুর মধ্যে কর্পাস ক্যালসাম অঙ্গটির কাজ কি? ধরুন আপনি দুই হাত দিয়ে মোবাইলে টাইপ করছেন, তখন দেখা যায় বাম হাতের করা ভুল ডান হাত দিয়ে কেটে ঠিক করছেন। তাহলে বাম হাতের ভুল এত তাড়াতাড়ি ডান হাত বুঝল কিভাবে? কিন্তু একটু আগেই তো বললাম, আমাদের শরীরের ডান দিক এবং বাঁ দিককে ব্রেনের দুটি আলাদা অংশ নিয়ন্ত্রণ করে। ঠিক এই জায়গায় কর্পাস ক্যালসাম নামক অঙ্গটি কাজ করে। এই অংশটি ব্রেনের দুটি অংশের মধ্যে দ্রুত সংযোগ তৈরি করতে এবং সিগন্যাল পাঠাতে সাহায্য করে। আর আইনস্টাইনের এই অংশটি সাধারণ মানুষের তুলনায় অনেক বড় ছিল, ফলে তার দুই ব্রেনের মধ্যে সাধারণ মানুষের তুলনায় কয়েকগুণ বেশি দ্রুত সিগন্যাল আদান প্রদান করতে পারত। আর এই কারণে আইনস্টাইন খুব কম সময়ের মধ্যে খুব জটিল চিন্তাভাবনা করতে পারতেন। এই কর্পাস ক্যালসাম অঙ্গটি ছাড়াও আইনস্টাইনের ব্রেনের প্যাটার্ন সাধারণ মানুষের তুলনায় আলাদা ছিল। বিজ্ঞানীরা বলেন এই কারণে তার নিউরনের ফ্লো অনেক ভালোভাবে হতো, যার কারণে তার ব্রেনে বিভিন্ন গাণিতিক সমস্যা সমাধানের শক্তি অনেক বেশি ছিল। তিনি গণিতে এতটাই পারদর্শী ছিলেন যে কোনো পেপার বা কলম ছাড়াই জটিল জটিল সব অঙ্কের সমস্যা চিন্তাভাবনার মাধ্যমেই সমাধান করে ফেলতেন। জেনে অবাক হবেন, সাধারণ বাচ্চারা যেখানে দুই বছর হতেই কথা বলতে শুরু করে, সেখানে আইনস্টাইন টানা চার বছর একটি কথাও বলেনি। একদিন হঠাৎ খাবার টেবিলে বসে বলেন, আজকের স্যুপটা খুব গরম। তার মা বাবা তার মুখে প্রথমবার এত পরিষ্কার কথা শুনে অবাক হয়ে যায় এবং তাকে জিজ্ঞেস করেন, এতদিন সে কেন কথা বলেনি? উত্তরে তিনি বলেন, এতদিন তো সবকিছু ঠিকঠাকই ছিল। বারো বছর বয়সে তার একটি প্রাইভেট টিচার তার বাসায় ভুল করে একটি জ্যামিতিক বই ফেলে যান। আশ্চর্যের বিষয় হল, আইনস্টাইন ওই বইটি পড়ে মাত্র একদিনের মধ্যে জ্যামিতির সকল থিওরিগুলো শিখে যান এবং চোদ্দ বছর বয়সে তিনি অঙ্কের মাস্টারে পরিণত হন। অঙ্ক এবং বিজ্ঞানে তার এতটাই জ্ঞান ছিল যে ক্লাসে সে যখন কোনো প্রশ্ন করার জন্য হাত তুলত, তখন স্যারেরাও ঘাবড়ে যেত, কারণ তার প্রশ্নগুলো স্যারদেরকেও চিন্তায় ফেলে দিত। যেখানে একটি সাধারণ মানুষের আইকিউ লেভেল গড়ে নব্বই থেকে একশো দশের মধ্যে হয়ে থাকে, সেখানে আইনস্টাইনের আইকিউ লেভেল ছিল একশো ষাট থেকে একশো নব্বই পর্যন্ত।
তিনি মাত্র ছাব্বিশ বছর বয়সে মোট চারটি রিসার্চ পেপার পাবলিশ করেছিলেন, যা গোটা বিশ্বে একটি আলোড়ন সৃষ্টি করেছিল। তার থিওরি ছাড়া সায়েন্সের কোনো আবিষ্কারই সম্ভব হতো না, আর এই জন্য তিনি নোবেল প্রাইজও পেয়েছিলেন। ছোটবেলা থেকেই তিনি বিভিন্ন অঙ্কের সমস্যার সমাধান করার জন্য অনেক গভীরভাবে চিন্তা ভাবনা করত, আর এভাবেই তার ব্রেন ডেভেলপ হতে শুরু করে। এই মহান বিজ্ঞানীর ব্রেন এখনও আমেরিকার the metal মিউজিয়ামে অনেকগুলো ভাগে সুরক্ষিত অবস্থায় রাখা আছে। তো ভিউয়ার্স, নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখছেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন।